আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। বিষয়টা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। যারা পেজে সবসময় ছোট ছোট ভিডিও দেন তারা কিন্তু মাঝে মধ্যে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু আমাদের ওয়াচ টাইমগুলো পূরণ হবে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিউটাও কিন্তু বেড়ে যাবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কথা বলতে বলতে দেখতে পেলেন আমরা কিন্তু ছাদে চলে এসেছি। আর এই যে ছাদে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এই যে গাছে কিন্তু আমার তিতকরলা ধরেছে। গাছে তিতকরলা আমার মনে হয় বর্ষাকালেই ধরে। এর আগের তিতকরলাগুলো একদমই পিচ্ছি পিচ্ছি ছিল, এখন মাশাআল্লাহ দিলে বড় হচ্ছে। আর এই যে কলমি শাক এবং এই যে ফুল গাছ, আসলে এই গাছগুলো চোখের সামনে থেকে দেখতে এতটা ভালো লাগে যে কি বলবো, ক্যামেরায় কেমন লাগছে জানি না, তবে বাস্তবে দেখলে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আমরা কিন্তু মা ছেলে মিলে আজকে সমুদ্র সৈকতের ফিল নেওয়ার জন্য চলে এসেছি। আর সেটা নেয়ার জন্য কিন্তু আমাদেরকে ছাদে আসতে হবে, তাই আমরা ছাদে উঠে এসেছি। আর ছাদে দেখতেই পাচ্ছেন আমাদের নানান ধরনের গাছ, এই যে তিতকরলা খুবই ভালো লাগে, তিতকরলাগুলো দেখতে এবং খেতে খুবই ভালো লাগে, খুবই মজা। আর দেখতেই পাচ্ছেন এই যে আমরা সমুদ্রে নেমে যাচ্ছি, মা ছেলে ধীরে ধীরে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। আমি একটা লাঠি নিয়েছি, সাথে আমার ছেলেও একটা লাঠি নিয়েছে। সে ভেবেছে আমি কেন লাঠি নিয়েছি, কি করছি, আর সেও আমার সঙ্গে এসেছে লাঠি দিয়ে গুঁতোগুতি করতে। আসলে সমুদ্রের পানিটা একটু ছেড়ে দিতে হবে, সেই জন্য একটু লাঠি দিয়ে ছিদ্রটা পরিষ্কার করে দিচ্ছিলাম পানি চলে যাওয়ার জন্য। আর পানি যেতে যতটুকু সময় লাগবে অতটুকু সময়তে আমরা আনন্দ করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পানি পড়ছে। এটা তবে কিন্তু আমাদের কোনো বৃষ্টির পানি নয়, এটা হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কি ভরে পানি পড়েছে। সেই পানিতেই পুরো ছাদ ভরে গেছে আমাদের। আর এই যে পানিগুলো শুকিয়ে এখন এক কর্নারে এসেছে, প্রায় ছাদের বেশির অর্ধেকই কিন্তু পানিতে এভাবে ডুবে আছে। আর সেখানে বাচ্চারা এসে আনন্দ করছে, সমুদ্রের ফিল নিচ্ছি। আমারও খুবই ভালো লাগছিল আসলে, মনে হচ্ছে সত্যিই যেন পুকুরে নেমেছি, না হলে সমুদ্রে নেমেছি। এত সুন্দর বাতাস ছিল, এতটাই সুন্দর বাতাস যে সত্যি সত্যি সমুদ্রের ফিল হচ্ছিল। মনে হয় যেন সমুদ্রেও কিন্তু এতটা বাতাস থাকে না, প্রচুর বাতাস। আপনারা দেখলে কিন্তু খেয়াল করবেন, কিছুক্ষণ দেখলেই বুঝতে পারবেন যে কী পরিমাণ বাতাস সেখানে। আর বাচ্চারাও এত আনন্দ করছিল, দেখে আসলে খুবই ভালো লাগছিল। তো আমি কিন্তু সবসময় বাচ্চাদের সব কিছু করতে ধরতে বারণ করি, তবে এটা ইচ্ছে করেই বারণ করিনি যে আসলে বাচ্চারা এভাবে কখনোই খেলাধুলা করতে পারে না। তো এটা তো সেভাবে নোংরা পানি না, এটা পানির ট্যাঙ্কি ভরে পানি পড়েছে, সেই পানিতেই বাচ্চারা খেলাধুলা করছে, এই জন্য ছেড়ে দিলাম। আর যেহেতু এখন দুপুর ছিল, একটু পরে বাচ্চাদের গোসল করিয়ে দেবো, তো ভাবলাম তাহলে এখান থেকে একটু ভিজে না খেলে না, কেমন সুযোগ তো সবসময় বাচ্চারা পায় না।
আমরাও আসলে পাই না। আর যদিও আমরা সমুদ্র বা নদী নালা পুকুর যেখানেই যাই না কেন, সেভাবে এখানে সেখানে এভাবে করে কখনোই বাচ্চাদের ছেড়ে দেবো না বাচ্চারা এই আনন্দ করার জন্য। তো এখানে তো কোনো প্রবলেম নেই, এখানে বাচ্চারা একটু আনন্দ করুক, তাতে কি। আর আমার ছেলেকে আমি বারণ করিনি, ছেড়ে দিয়েছি এই জন্যই যে ও আসলে পানিতে খুবই ভয় পায় বা পানি দেখলেই ধরে, কিন্তু পানিতে গোসল করাবো বা এমন কিছু বললে সে অনেক কান্নাকাটি করে। পানি ধরে দুষ্টামি করবে কিন্তু গোসল করবে না। তো এই জন্যই ভাবলাম যে না, ছেড়ে দিই, একটু পানিতে খেলাধুলো করুক বাচ্চারা, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা বাতাস, মানে সমুদ্রের বাতাসকেও হার মানাচ্ছে, এতটা সুন্দর বাতাস। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ঢেউ আসছে, ছোট ছোট ঢেউ, খুবই ভালো লাগে। সমুদ্র সৈকতে সেই ঢেউয়ে হাঁটতে গেলে তো বালি দিয়ে একদম ভরে যায়, তবে এখানে বাচ্চারা এত আনন্দ করছে যে কি বলবো। এই যে বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করছে, নাচ গান করছে, কত কিছুই না করছে। আসলে একটা সময় এগুলো কিন্তু হারিয়ে যায়, ভুলে যায়। ভিডিওর মাধ্যমে কিন্তু ক্যামেরাবন্দি হয়ে রইলো এই বিষয়গুলো। যখন ওরা বড় হয়ে যাবে তখন হয়তোবা দেখবে, দেখে ওরা নিজেরাই হাসবে যে ওরা ছোটবেলায় কত দুষ্টুমি করেছে। বড় হলে আসলে এইসব স্মৃতিগুলো একদমই মুছে যায়, কে কি করেছে, কিভাবে করেছে, কিভাবে খেলাধুলা করেছে, আসলে এগুলো কারোরই মনে থাকে না। তবে নিজের জিনিসগুলো নিজে যদি পুনরায় দেখতে পারে তবে খুবই আনন্দ লাগে। আমার ছেলের এই আনন্দগুলো দেখে আমার নিজেরই এত আনন্দ লাগছে কি বলবো। কি যে করছে সে, যে কত রকমের ডান্স দিচ্ছে পানিতে, দেখতেই পাচ্ছেন সে খুবই আনন্দ করছে। কিন্তু আজ আমাদের এত সুন্দর আনন্দ এবং এত সুন্দর মুহূর্তটুকু কাটানোর জন্য একমাত্র সম্ভব হয়েছে কেয়ারটেকারের অভাবে। <laughs> মানে হচ্ছে কেয়ারটেকার বাড়িতে গিয়েছে বেড়াতে, আর সেই সুযোগে আমরা এই সুযোগটুকুই পেয়ে গেলাম যে বাড়িওয়ালি পানি ছেড়েছে, বাড়িওয়ালারা পানি ট্যাঙ্কি ছেড়েছে, তাদের কোনো হুঁশই ছিল না। বোধহয় তিন চার ঘন্টা ধরে পানি পড়েছে ট্যাঙ্কি ভরে, কোনো খবর নেই তাদের। মানে এতটাই পানি পড়েছে, আমার মনে হচ্ছে দুইবার বোধহয় ট্যাঙ্কি ভরে পানি পড়েছে। তো তাতেই এত পানি ভরে গেছে, না হলে রাতে কোনো বৃষ্টি হয়নি, এত পানি কোথা থেকে চলে আসলো বলেন।
অনেকক্ষণ হয়ে গেছে বাচ্চারা এভাবে পানিতে খেলাধুলা করছে, আর বেশি খেলতে দিলে আবার উল্টো ঠান্ডা লেগে যাবে। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের সমুদ্র সৈকতে যত খেলাধুলা আছে সব শেষ হলো, সকল আনন্দ শেষ হলো। এখন আমরা ঘরে ফিরে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে এই পুরো ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।